আপনারা ইমান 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 বলে ইমান কি গো সাহেবরা ধর্মের কোন পোশাক নেই ধর্ম মানে ধারণ করতে হয় চেতনায় মননে হৃদয়ে মস্তিষ্কে এবং কর্মের দ্বারা তা প্রতিষ্ঠিত করতে হয় আপনারা কেরাম এর বাংলা করলে কি দাঁড়ায় গো আমার মুশকিল হয় কি আমি আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপি তুমি দয়া করো মাফ করো না আল্লাহর রহমতে আমি পাপি নই আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই কোন নারীর ইজ নষ্ট করেছি এই অভিযোগ ছিয়াশি বছর বয়সেও কেউ দিতে পারে নাই কিন্তু না কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই ক্ষমা ক্ষমতায় অপরাধী আমি আল্লাহর বান্দা মাফ করবেন আর আপনারা যারা আলেম মহোদয় আসছেন ওয়াশ করতে তাদের সময় নষ্ট করলাম সেজন্য ক্ষমা চাচ্ছি আপনারা সুন্দরভাবে করুন